এত সুন্দর ফুলের বাগান, সাথে দোলনা, বাচ্চাদের খেলার রাইড, এত সব কিছু কোথায় আছে তা ভিডিওটা দেখলেই জানতে পারবেন। ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে গিয়েছিলাম খাগড়াছড়ির মহিলা গেটের ওইখানে স্বপ্নচূড়া রেস্টুরেন্টে। আপনারা যারা সাজেক ঘোরার জন্য খাগড়াছড়িতে স্টে করেন তারা চাইলে রাতের ডিনারটা এই রেস্টুরেন্টে করতে পারেন। এত সুন্দর রেস্টুরেন্টটা, আপনি গেলেই উপলব্ধি করতে পারবেন। বাচ্চাদের জন্য যেমন উপভোগ করার জায়গা, তেমনি বড়রাও ফুলগুলো দেখে অনেকটা ভালো লাগবে। ফুলের বাগানটা এত সুন্দর ছিল আর অনেক রকমের ফুল ছিল এখানে। বাইরে আমরা কয়েকটা ছবি তুলে ভিতরে চলে যাই। ভিতরে চলে যাওয়ার পরে একটা আপু আমাদের থেকে অর্ডার নেওয়ার জন্য আসে। তো এখানে অল্প কিছু আইটেমই ছিল অর্ডার করার মতো। তো তার থেকে আমরা চিকেন চাপ অর্ডার করি। চিকেন চাপ আর তিনটা লুচি অর্ডার করি। অর্ডার করার পর আমরা অনেকক্ষণ বসেছিলাম। তারপর দেখতে পেলাম জারিফের আব্বু জারিফের সুন্দর মোমেন্টটা ক্যামেরা বন্দি করছে। আমিও মিস না করে ক্যামেরা বন্দি করে নিলাম। ওইদিকে কিছু আপু বার্থডে সেলিব্রেশন করতে আসছে। তো আমার ছেলে দেখে বলছিল, চলো আম্মু আমরা বার্থডে করি, কিন্তু ও তো আর বুঝে না ওনারা আমার অপরিচিত। ও ভাবছিল ওদের সাথে বার্থডে সেলিব্রেশন করবে। তারপর ওকে একটু বোকা বানালাম, কচুরি পানায় হাত দিয়েও বলতেছে আম্মু ময়লা ময়লা। তারপর আমি ওইখানে কিছু ভিডিও নিচ্ছিলাম। জায়গাটা এত সুন্দর, দিনের বেলা হলে হয়তো আরও ভালো লাগতো। বৃষ্টি হওয়াতে ফুলগুলো সুন্দরভাবে ফুটেছিল। আপনারা যারা খাগড়াছড়ি আসেন তারা অবশ্যই এই রেস্টুরেন্টে যাবেন। রেস্টুরেন্টের ভিতরটাও অনেক সুন্দর, মোটামুটি অনেক মানুষই ছিল। তারপর আমরা ওইখানে যাই। এই ডগিটা বারবার আমাদের সামনে চলে আসছিল। এই ডগিটার নাম হলো ম্যাগি। পাহাড়ে প্রায় প্রত্যেকটা ঘরেই ওরা এরকম একটা পোষ্য প্রাণী রাখে, যদিও এগুলো আমাদের বাংলাদেশি না।
আমু কি করছো?
মাশাআল্লাহ, আমার ছেলে আমাদের সাথে বসে লুচি খাচ্ছিল। তারপর খাওয়া শেষে চা অর্ডার করি। চাপটা যদিও ভালো লেগেছিল, কিন্তু চাটা একদমই ভালো লাগেনি। চা খাওয়ার পরে ভাবলাম দোলনায় গিয়ে আরও কিছুক্ষণ সময় কাটাই। আর ওইদিকে আমার ছেলে গাড়িতে বসে খেলছিল। তারপর যেহেতু রাত হয়ে যাচ্ছিল, ভাবলাম বাড়ির দিকে রওনা দেই। তো এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। আমাদের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।